বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা আবারও চলে এসেছি উজ্জ্বল টেলিকমে। তো আমাদের এখানে আরেকজন এসছে মোবাইল কিনতে। তো তিনি কি মোবাইল কিনেছেন দেখবো একটু। আপনি কি মোবাইল কিনেছেন?
স্যার এখান থেকে ভিভো ভি ফর্টি নিয়েছে। স্যার এখানে অনেক পুরানো কাস্টমার এবং প্রায় সময় আসে। তো কিছুদিন আগে এসে একবার দেখে গিয়েছিল যে এটা একটা মডেল নেবে, তো ভি ফর্টিটা পছন্দ করে গিয়েছিলো। তো আজকে এসে সেটা নিয়ে নিল। স্যার কিছু বলুন।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুব সুন্দর ফোন। হ্যাঁ, অনেক দিন দিয়ে ভাবছিলাম একটা ভালো ফোন নেব, দাদার কাছে তো আমি প্রায়ই আসি। হ্যাঁ, আজকে সময় করে এলাম, নিয়ে এলাম, খুব ভালো লাগছে।
দাদা কিছু বলো।
বলছি স্যার আমাদের খুব ব্যস্ত মানুষ, আমাদের এখানের একটা মানে নাম করা ডাক্তার, তো উনি তো সময় পান না সব সময় দোকানে আসার। তো আজকে হয়তো একটু সময় পেয়েছেন, তার ফাঁকে একটা ফোন নিতে এসছেন। তো আমাদের পাশেই কাউন্টার ওনার, একটু দূরে। আর কি বলবো, পছন্দ হয়ে গেল ওনার, ফট করে নিয়ে নিল, তাও আবার ক্যাশে, টাকার তো কম নেই। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, আমাদের এখানে ঠিকানাটা একটু জেনে নেবেন। শেরপুর বাজার, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে আমাদের হচ্ছে আউটলেট। আমাদের এখানে সব ধরনের ফোনই অ্যাভেলেবেল আছে। এবার যদি আপনারা চান ফিনান্সে নিতে চান, ফিনান্সেও হবে। আমাদের এখানে সব ফিনান্সও অ্যাভেলেবেল আছে, যেমন এইচডিবি আছে, বাজাজ আছে, টিভিএস আছে, হোম ক্রেডিট আছে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, আমাদের যদি কোনো পুরানো ফোন থাকে, সেই পুরানো ফোনের বদলে যদি আপনি নতুন ফোন নিতে চান, তাও দোকানে আসতে পারেন। এখানে সব ফাইন্যান্সও হবে, এক্সচেঞ্জ এক্সচেঞ্জও পাবেন। আর অলরেডি আমাদের এখানে পূজার অফার শুরু হয়ে গেছে। প্রত্যেকটা ফোনের সাথে থাকছে আকর্ষণীয় গিফট, তার সাথে থাকছে আকর্ষণীয় ক্যাশব্যাক।